ক্রিকেটের ইতিহাসে এমন কিছু খেলোয়াড় রয়েছেন যারা মাঠে নামলেই প্রতিপক্ষের মনে ভয়ের সঞ্চার করতেন। তেমনই একজন কিংবদন্তি পেসার হলেন অস্ট্রেলিয়ার মিচেল জনসন। ক্রিকেট ইতিহাসের পাতা উল্টালে অনেক দুর্দান্ত পেসারেরই নাম উঠে আসবে, তবে মিচেল জনসনের নামটি তাদের মধ্যে অনন্য। মাঠে তার আগ্রাসী মনোভাব, একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার ভয়ঙ্কর গতির বল, প্রতিপক্ষ ব্যাটসম্যানদের দুর্বলতা খুঁজে বের করার ক্ষমতা এবং নিখুঁত লাইন লেন্থ তাকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর পেসার করে তুলেছিল এবং অনেক ব্যাটসম্যানের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছিল। আজকের এই প্রতিবেদনে আমরা ক্রিকেটার মিচেল জনসনের কেরিয়ার, তার সেরা মুহূর্ত এবং ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর তিনি কি করেছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন এবং পুরো ভিডিওটি দেখার পরে আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার মিচেল জনসন উনিশশো একাশি সালের দুই নভেম্বর অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের টাউন্সভিলে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তিনি টেনিস খেলতে পছন্দ করতেন। তিনি একজন পেশাদার টেনিস খেলোয়াড় হওয়ার স্বপ্ন দেখতেন এবং টেনিস কোচ হতে চেয়েছিলেন। তবে তার জীবনের মোড় ঘুরে যায় সতেরো বছর বয়সে, যখন প্রাক্তন টেস্ট পেসার ডেনিস লিলি তার প্রতিভার আবিষ্কার করেন। ডেনিস লিলি তাকে বলেন, তুমি যদি চেষ্টার তুঙ্গে পৌঁছাও তাহলে একদিন বিশ্বের সেরা পেসারদের একজন হবে। লিলির এই কথাই জনসনের জীবনের নতুন মোড় দেয়। তিনি টেনিস ছেড়ে ক্রিকেটে মনোনিবেশ করেন। উনিশশো নিরানব্বই সালে অস্ট্রেলিয়ার ক্রিকেট একাডেমিতে যোগ দেন এবং দুই হাজার এক সালে প্রথম শ্রেণী ক্রিকেটে অভিষেক হয়। তবে একটি ইনজুরি তার কেরিয়ারের শুরুতেই বাধা সৃষ্টি করে, কিন্তু তিনি হাল ছাড়েননি। দুই হাজার পাঁচ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে ম্যাচে অস্ট্রেলিয়া দলে মিচেল জনসনের অভিষেক হয়। তবে তার আসল প্রতিভা দেখা যায় দুই হাজার সাত সালে, যখন তিনি টেস্ট দলে জায়গা পান। এরপর থেকে জনসন নিজেকে প্রতিষ্ঠিত করেন অস্ট্রেলিয়ার ফাস্ট বোলিং আক্রমণের প্রধান অস্ত্র হিসেবে। মিচেল জনসনের কেরিয়ারের এক উল্লেখযোগ্য অধ্যায় ছিল দুই হাজার নয় সালের অ্যাশেজ। দুই হাজার নয় সালের অ্যাশেজ সিরিজে মিচেল জনসন নিজেকে প্রমাণ করেন ব্যাট এবং বল দুই বিভাগেই। বোলিংয়ে ধারাবাহিক পারফর্ম করার পাশাপাশি ব্যাট হাতেও রান করেছিলেন, যা দলকে গুরুত্বপূর্ণ সময় সহায়তা করেছিল। সেই সময় ব্যাট হাতে একটি গুরুত্বপূর্ণ অর্ধশতকের পাশাপাশি বল হাতে নেন বিশটিরও বেশি উইকেট। জনসনের কেরিয়ারের অন্যতম সেরা সিরিজ ছিল দুই হাজার তেরো চোদ্দ অ্যাশেজ। সেই সিরিজে মিচেল জনসন ছিলেন বিধ্বংসী। ইংল্যান্ডের ব্যাটসম্যানদের তার একশো পঞ্চাশ কিলোমিটার গতির বলের সামনে অসহায় করে পাঁচ ম্যাচে সাতাশটি উইকেট নিয়ে অস্ট্রেলিয়াকে পাঁচ শূন্য ব্যবধানে সিরিজ জিততে সাহায্য করেছিলেন। এই পারফরম্যান্সের জন্য তাকে ম্যান অব the series নির্বাচিত করা হয়। তার বলের গতি এতটাই ভয়ঙ্কর ছিল যে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা তার সামনে দাঁড়াতেই পারছিল না। দুই হাজার পনেরো সালের ওয়ানডে বিশ্বকাপ ছিল মিচেল জনসনের কেরিয়ারের আরেকটি চূড়ান্ত সাফল্যের অধ্যায়। দুই হাজার পনেরো সালে মিচেল জনসন অস্ট্রেলিয়ার হয়ে ওয়ানডে বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে তার বোলিং প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ে। নিউজিল্যান্ডের বিপক্ষে তার দুর্দান্ত বোলিং অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ জিততে সহায়তা করে।
ব্যাট হাতেও তিনি ব্যাট হাতেও তিনি সময়োপযোগী ইনিংস খেলতে পারতেন। টেস্টে তার একটি সেঞ্চুরি এবং এগারোটি অর্ধশতক রয়েছে। দুই হাজার পনেরো সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর মিচেল জনসন বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হয়েছেন। তিনি আইপিএল এবং বিবিএল এর মতো লিগে খেলেছেন। অবসরের পর মিচেল জনসন ধারাভাষ্যকার হিসেবে কাজ করেন। পাশাপাশি তিনি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেন এবং তার নিজের অভিজ্ঞতা শেয়ার করেন। জনসন জানান, তিনি অনেক সময় ডিপ্রেশনে ভুগেছেন এবং তার অভিজ্ঞতা অন্যদের অনুপ্রাণিত করতে পারে। এছাড়াও জনসন ফিটনেস নিয়ে কাজ করেন এবং নিজের একটি জিম চালান। তিনি একটি সফল লেখকও। তার আত্মজীবনী রিসাইলেন্ট পাঠকদের মধ্যে বেশ জনপ্রিয়। মিচেল জনসনের বিশেষ মুহূর্ত ও রেকর্ড। টি টোয়েন্টিতে তিরিশ ম্যাচে আটত্রিশ উইকেট, টেস্ট ক্রিকেটে তিনশো তেরো উইকেট এবং ওয়ানডেতে দুইশো উনচল্লিশটি উইকেট নিয়ে তিনি অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা বোলারদের একজন। দুই হাজার আট এবং দুই হাজার চোদ্দ সালে আইসিসির বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হন। মিচেল জনসনের মতো পেসাররা শুধু উইকেটই নেন না, তারা খেলার মানসিকতারও পরিবর্তন আনেন। তিনি একজন ফাস্ট বোলারই ছিলেন না, তিনি ছিলেন একজন মনোবলের প্রতীক। তার আগ্রাসন, সাহস, আত্মবিশ্বাস এবং দলকে জেতানোর অদম্য ইচ্ছা ক্রিকেট প্রেমীদের মনে চিরস্মরণীয়। আজকের ফাস্ট বোলাররা তার কাছ থেকে অনেক কিছুই শিখতে পারেন। মিচেল জনসন শুধুমাত্র একজন দুর্দান্ত পেসারই নন, তিনি একজন যোদ্ধা, যিনি নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করে সাফল্যের শিখরে পৌঁছেছেন। তার জীবন থেকে আমরা শিখতে পারি যে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকলে অসম্ভবকে সম্ভব করা যায়। যদি আপনি মিচেল জনসনের ভক্ত হন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনি যদি মিচেল জনসনকে আগে থেকে চিনে থাকতেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।